রাশিয়ার জাতীয় পশু কি?
অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম কি?
স্পেনের জাতীয় পশুর নাম কি বলুন তো?
স্প্রিংবক কোন দেশের জাতীয় পশু?
তো বন্ধুরা, আবার আমরা আজকে চলে এসেছি নূতন একটা জিকে ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন দেশের জাতীয় পশু সম্পর্কে জানব।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগতে পারে।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলুন। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
পাকিস্তানের জাতীয় পশুর নাম কি?
পাকিস্তানের জাতীয় পশু মারখোর।
নেপালের জাতীয় পশুর নাম কি?
গরু হলো নেপালের জাতীয় পশু।
ভুটানের জাতীয় পশুর নাম কি?
ভুটানের জাতীয় পশু টাকিন।
চীনের জাতীয় পশুর নাম কি?
চীনের জাতীয় পশু পান্ডা। জাপানের জাতীয় পশুর নাম কি?
গ্রিন ফাসেন্ট হলো জাপানের জাতীয় পশু।
রাশিয়ার জাতীয় পশু কি?
রাশিয়ার জাতীয় পশু হলো রাশিয়ান ব্রাউন বিয়ার, যাকে আমরা বাংলায় বলে থাকি রাশিয়ান বাদামি ভাল্লুক।
যুক্তরাষ্ট্রের জাতীয় পশুর নাম কি বলুন তো?
যুক্তরাষ্ট্রের জাতীয় পশু হলো বাল্ড ঈগল, যাকে আমরা বাংলায় বলে থাকি মাখাটাক ঈগল।
কানাডার জাতীয় পশু কোনটি?
কানাডার জাতীয় পশু হলো বিভার।
গোল্ডেন ঈগল বা স্বর্ণ ঈগল কোন দেশের জাতীয় পশু?
গোল্ডেন ঈগল বা স্বর্ণ ঈগল হলো মেক্সিকোর জাতীয় পশু।
ব্রাজিলের জাতীয় পশুর নাম কি?
ব্রাজিলের জাতীয় পশু হলো জাগুয়ার। আর্জেন্টিনার জাতীয় পশুর নাম কি হতে পারে?
আর্জেন্টিনার জাতীয় পশু হলো রুফাস হর্নেট আউল, যাকে আমরা বাংলায় সিংওয়ালা পেঁচা বলে থাকি।
অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম কি?
ক্যাঙ্গারু হলো অস্ট্রেলিয়ার জাতীয় পশু।
নিউজিল্যান্ডের জাতীয় পশুর নাম কি হতে পারে?
কিউই পাখি হলো নিউজিল্যান্ডের জাতীয় পশু।
স্প্রিংবক কোন দেশের জাতীয় পশু?
স্প্রিংবক হলো দক্ষিণ আফ্রিকার জাতীয় পশু।
মিশরের জাতীয় পশুর নাম কি?
মিশরের জাতীয় পশু হলো গোল্ডেন ঈগল, যাকে আমরা বাংলায় স্বর্ণ ঈগল বলে থাকি। নাইজেরিয়ার জাতীয় পশুর নাম কি?
নাইজেরিয়ার জাতীয় পশুর নাম হলো ঈগল।
সৌদি আরবের জাতীয় পশু কোনটি?
আরবীয় অরিক্স হলো সৌদি আরবের জাতীয় পশু।
ইরানের জাতীয় পশু কি?
ইরানের জাতীয় পশু হলো এশিয়াটিক লায়ন, যাকে আমরা বাংলায় বলে থাকি এশিয়ার সিংহ।
তুরস্কের জাতীয় পশুর নাম কি?
তুরস্কের জাতীয় পশু হলো গ্রে উলফ, যাকে আমরা বাংলায় বলে থাকি ধূসর নেকড়ে।
ফ্রান্সের জাতীয় পশু কোনটি?
গ্যালিক রুস্টার, যাকে আমরা বাংলায় বলে থাকি মোরগ, এটি হলো ফ্রান্সের জাতীয় পশু।
যুক্তরাজ্যের জাতীয় পশুর নাম কি?
যুক্তরাজ্যের জাতীয় পশু হচ্ছে লায়ন বা সিংহ।
ইতালির জাতীয় পশু কি?
ইতালির জাতীয় পশু হলো গ্রে উলফ, যাকে আমরা বাংলায় বলে থাকি ধূসর নেকড়ে।
স্পেনের জাতীয় পশুর নাম কি বলুন তো?
বুল বা ষাঁড়, এটি হলো স্পেনের জাতীয় পশু।
সুইডেনের জাতীয় পশুর নাম কি?
সুইডেনের জাতীয় পশু হলো ইউরোপিয়ান এল্ক বা ইউরোপীয় এল্ক। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর এই ভিডিওর সেকেন্ড পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে সেকেন্ড পার্ট লিখুন।
আর আমাদের পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবেন না।
দেখা হবে আবার পরের ভিডিওতে।